আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের এই প্রতিবেদন যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি শফিক। আজ শুক্রবার, আজকে রাইড শেয়ার করতে বের হয়েছি সকাল পাঁচটা বাজে। তো এখন নয়টা বাজে, নয়টার মতন বাজে। তো মোট ইনকাম পাঁচটা রাইড কমপ্লিট করলাম, ইনকাম হলো প্রায় সাতশো ষাট টাকা। তো আসলে খুব ভালো ইনকাম হয়েছে, এমন ইনকাম প্রতিদিন হলে তো খুবই ভালো হয়। আর বন্ধুরা, আমাদের একটি ফেসবুক পেজ আছে এমএসএফ ব্লগ নামে, আপনারা আমার পেজটি একটু ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, আপনারা যারা নতুন আছেন, যারা রাইড শেয়ারে আসতে চান তারা আসলে আসতে পারেন। তো আমার ফেসবুক পেজে আপনারা নক দিতে পারেন, যতদূর সহযোগিতা লাগে আমি অবশ্যই চেষ্টা করব। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে।
বন্ধুরা, সকালে বের হলাম রাইড শেয়ার করার জন্য। এখন বাজে এই সাড়ে পাঁচটার মতন। তো প্রথমে একটি টিপ পেলাম, এটা যাবো হচ্ছে যে মোহাম্মদপুর সিয়া মসজিদ। তো দেখতে থাকুন।
আমরা চলে এসেছি সিয়া মসজিদ, এটি হচ্ছে সিয়া মসজিদ। এত সকালে সিয়া মসজিদে ভাই?
আইসি একটা কাজ।
ও কাজে। বিসমিল্লাহ, আপনি প্রথম যাত্রী? এই বাংটি নাই নাকি? পাইছেন, দশ টাকা নেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, আল্লাহ। বন্ধুরা, সকালে বাসা থেকে বের হয়েই কিছু দূর আসার পরেই যাত্রীটা পেয়েছি চলন্ত পথে। তো যাত্রী আসলো সিয়া মসজিদ মোহাম্মদপুর, ভাড়া দিল দুশো বিশ টাকা। বলতে বলতে মোহাম্মদপুর থেকে আরেকটি ভাড়া পেয়ে গেলাম অ্যাপসে। তো আমি এই যাত্রীটাকেও নিব, দেখি কোথায় যায়, কথা বলি। জাপান গার্ডেন, ও কাছেই আছে। দূরত্ব দেখাচ্ছে ছয় কিলোমিটার, ভাড়া একশো বিশ টাকা, যাবে রাম রমনা ইন্টারকন্টিনেন্টাল হোটেল। এইখান থেকেই কল দিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া, সালাম।
হ্যাঁ ভাইয়া, আমি জাপান গার্ডেনের সামনেই আছি ভাইয়া, ওই যে ফুটওভার ব্রিজের এখানে। আপনি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আপনার আমি হচ্ছে যে জাপান মেন গেটে ঢুকে বারো নম্বর বিল্ডিং এ আসেন, আমি লিফটে।
জি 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 আমি আসছি আসছি, আমার এক নাম্বার লাগবে, এক মিনিট লাগবে, আমি আসছি। ওকে, welcome. তো ভাইয়া আছে এই জাপান গার্ডেন সিটির বারো নম্বর ইসে, কথা বললাম যে নিয়ে নিই। এখন বাজে পাঁচটা আটচল্লিশ। এটাই হচ্ছে জাপান গার্ডেন সিটি, আসলে এন্ট্রি হচ্ছে এটা বারো নম্বর বিল্ডিং। বারো নম্বর বিল্ডিং এখন আমার খুঁজতে হবে। এটা তেইশ, বারো কি বামে? এই যে বারো, এটাই বারো নম্বর বিল্ডিং। তো এখানে অনেকগুলো বিল্ডিং আছে, দেখতেই পাচ্ছেন, প্রায় বিশ বাইশটা বিল্ডিং আছে জাপান গার্ডেন সিটিতে। তো আমি ওয়েট করি। ভাই আপনি কল দিয়েছিলেন?
হ্যাঁ, আমি কল দিচ্ছিলাম বারো নম্বর বিল্ডিং এ।
জি হ্যাঁ ঠিক আছে,
লিফটটা ইন্টারকন্টিনেন্টাল যাবো,
জি জি নেন হেলমেটটা একটু নেন।
ট্রেনে গেলে ভালো হয়। দশ মিনিটে যাওয়ার জন্য
হ্যাঁ রাস্তা তো ফাঁকা আছে, ওরকমই লাগতে পারে।
ফাঁকা মানে লাগান।
আহ লাগছে, বস।
এটা কি আপনার
আমি রাইড শেয়ার নিয়ে একটু ভিডিও বানাই আর কি, রাইড শেয়ার নিয়ে একটু ভিডিও তৈরি করি।
হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে
এই যে একটু দেখা গেছে, তো আপনার সমস্যা হলে আমি ই করে দেবো, মানে হ্যাঁ দেখা তো যাবেই, মানে রাখলে দেখা যাবে।
না, না, আমাকে দেখা যাবে না।
আপনার যদি প্রবলেম না হয় তাহলে। তো এই যাত্রী টাকা নিয়ে পেলাম হচ্ছে একশো বিশ টাকা। আসলাম ইন্টারকন্টিনেন্টাল হোটেল, ইন্টারকন্টিনেন্টাল হোটেল। বন্ধুরা এখন আছি বাংলা মোটরের মোড়ের কাছাকাছি। তো ইন্টারকন্টিনেন্টাল হোটেলে যাত্রীটাকে নামিয়ে দিলাম শাহবাগ, ভাড়া পেলাম একশো বিশ টাকা। মোট আমার দুইটি পেয়ে ইনকাম হলো তিনশো চল্লিশ টাকা। তো আজ দেখতে থাকুন কত টাকা ইনকাম করি। এখন আছি বাংলা মোটর, আমার পাঠাও অ্যাপসটাও অন আছে এবং কন্টাক্টও যদি পাই নিয়ে নিব। তো এখন একটু কোথাও দাঁড়াবো। হ্যাঁ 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 ভাই চিনতে পারছেন? <laughs> যাক ভালো লাগলো ভাই, <laughs> ধন্যবাদ ভাই। সাবস্ক্রাইব করছেন ভাই? সাবস্ক্রাইব আছে নাকি করা? সাবস্ক্রাইব করা আছে নাকি? হ্যাঁ ঠিক আছে, করে দিন ভাই, একটু দেখেন। ওকে, হ্যাঁ জি ভাইয়া, ইউটিউব মানে হয় মোটামুটি নতুন তো, একটা সাপোর্ট টাপোর্ট পাইলে আর কি আরো ভালো হইব। তার মানে আপনি দেখেন, এই জন্য দেখে চিনতে পারছেন।
দেখছি শালি নিয়ে ঘুরতে গেছিলাম,
শালিনে ঘুরতে গেছিলাম, ঠিক আছে।
কি আমি আপনার এই যে মোবাইল লাগাও না, এই মোবাইলটা লাগানো,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, না অনেকে অনেকে চিনে ফেলে।
এই যে মোবাইলে দেখেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। তো আসলে ভাই চিনে ফেলছে যে এমএসএফ ব্লগ। ভাই ই দেন দুইশো পঞ্চাশ টাকার দেন। ভাই কি সারা রাত খোলা থাকে নাকি? ও অন্য জায়গায় কয়েক দুই জায়গায় গেলাম বন্ধ, সকালে তেল নেওয়া হয় না। তার মানে আপনার কাছে গিয়ে আসলেই পাবো যে কোনো সময় না? খুব ভালো এটা। তো বন্ধুরা আপনাদের জন্য আরেকটা মেসেজ এসে হলো, ঢাকা শহরের পাম্প, এই একটি পাম্প খোলা আছে। হ্যাঁ ভাই ধন্যবাদ, আমি আসলে জানতাম না যে আপনারা সারা রাত খোলা থাকে। তো এই পাম্পে আসলে, এটা হচ্ছে মতিঝিল শাপলা চত্বরে। তো এই পাম্পে আসলে আপনারা তেল পেয়ে যাবেন যে কোনো সময়। তো অন্যান্য পাম্পগুলো আসলে ছয়টার পরে খোলে। তো এই একটি পাম্প আছে ঢাকা শহরে যে এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে। তো আপনারা যারা তেলের সংকটে ভুগবেন সকালবেলা, তো আপনারা চলে আসবেন মতিঝিল শাপলা চত্বরে। শাপলা চত্বরে আসলে আপনারা এই পাম্পটি সবসময় খোলা পাবেন চব্বিশ ঘন্টা। কই যাবেন ভাইয়া? বাইক লাগে নাকি ভাইয়া? আমি নিয়ে যেতে পারবো কিন্তু, আপনি যদি যাইতে চান সমস্যা নাই, আস্তে ধীরে যাবো।
না ঠিক আছে, কত?
কোথায় যাবেন?
টেকনিক্যাল
টেকনিক্যাল। আপনি কত দিবেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না, ভাড়া আছে দুইশো, আপনি দেড়শো টাকা যাবেন? এরকম যাইবো না ভাই কেউ। দেড়শো টাকা হলে আপনি মানে আমার সাথে যাইতে পারেন।
দেড়শো টাকা তো
আর সিএনজি গেলে দুইশো আড়াইশো নিচে ওরা যাইবো না, শুধু শুধু বলেও লাভ নাই ওদের।
চলেন, দেড়শো টাকা নেই আর কি।
হ্যাঁ দেড়শো টাকা দিলে আমি যাইতে পারি, যেহেতু বাইক না আল্লাহ ভরসা। সিএনজিতে গেলে আড়াইশো টাকা লাগবে অথবা দুশো টাকাও যাইতে পারে, কিন্তু যাওয়ার সম্ভাবনা কম।
ওরা ম্যাক্সিমাম দুশো টাকা
হ্যাঁ হ্যাঁ দুশো যাইতে পারে।
একশো আশি টাকাও
চলেন আমার আমার সাথে গেলে আপনার কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা। কোথায় যাবেন? মিলা খুলে দি বলছে না।
আসলে ছিল, আপনি দুশো দিলে আমি দিতে পারবো, পঞ্চাশ দিতে পারবো। তেল নিয়ে ফেলছি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, যাত্রীটাকে নামিয়ে দিলাম, ভাড়া পেলাম দেড়শো টাকা। তো তিন টিপে ইনকাম হলো চারশো নব্বই টাকা। তো আসলে এখন বাজে চল্লিশ, ছয়টা চল্লিশ, বের হয়েছিলাম পাঁচটা দশের মতন। তো মোট দেড় ঘন্টায় আমার এটা ইনকাম হলো। এখন বাজে প্রায় ছয়টা, ছয়টা চল্লিশের মতন। তো দেড় ঘন্টা ইনকাম করলাম। তো এখন মাজার রোডে দাঁড়াবো। মাজার রোডে দাঁড়াইয়ে একটা যাত্রী নিয়ে অন্য কোথাও রওনা দিব। দেখি যাত্রী আসলে পাওয়া যায় কিনা মাজার রোডে। মাজার রোডে তো অনেক গাড়ি দেখা যাচ্ছে, এত গাড়ির মধ্যে কি আমি যাত্রী পাবো? তারপর আমার স্থান হচ্ছে সবার লাস্টে। আচ্ছা, মাজার রোডে না দাঁড়াই আমি চলে যাই এখান থেকে। বড় ভাই কি হয়েছে?
নাই।
ও তেল নাই। তেল একটু দেবো?
হ্যাঁ, আলফা
তেল একটু দেবো? পাম্প আছে সামনে? ও আচ্ছা, তা ঠিক আছে। তো হেল্প করতে চাইলাম, সামনে নাকি পাম্প আছে। এই যে আরেকজন ঠেলতেছে, এর সম্ভবত তেলের সমস্যা না, এর কি সমস্যা দেখি। বড় ভাই কি তেল নাই নাকি? কি সমস্যা?
ক্লাসের তার কাছে
আরে এই যে দোকান আছে কিন্তু তো বন্ধ ভাই, এই যে দোকান,
দোকান তো সব কিছু
এখন কই যাবেন ঠেলে?
এলেই আইছিলাম আর কই যাবো,
অপেক্ষা করতে হবে, এছাড়া কোনো উপায় নাই।
কাটে নিবি।
আর ছিঁড়ে গেছে, বুঝতে পারছি। সময় লাগবে, সময় লাগবে, অনেক সময় লাগবে।
হ্যাঁ, এই তো নয়টা দশটার আগে বলেন।
এর আগে দশটার আগে খুলবো না দোকান। ওই বাসা কই?
বাসার ভিতরে চলো পড়া এগুলো নিয়ে বাসায় যাওয়া তো সম্ভব নয়।
অনেক কষ্ট, ঠেলা,
চলতে যাইতে গান গান বেরোয় কিছু নটায় গেছি, কিছু গান বেরোইতে হবে।
সবই বন্ধ বুঝছেন, খুলতে আপনার অনেক।
এখন সেখানে যান, দশটার আগে খুলবে না, আরো বন্ধ দিন না।
হ্যাঁ আজকে আরো বন্ধ দিন। আচ্ছা ভাই ঠিক আছে, তাই যাই, হেল্প করতে পারলাম না আপনারে। গ্লাসের তার ছিঁড়ে গেছে, একজনের তেল নাই, তেল নাই যা তাকে তেল দিতে চাইছিলাম। রাস্তাঘাটে বিপদে পড়লে আসলে সবাই সবাই হেল্প করা উচিত।
আপনি ভাই, আমি একটু আবার এগিয়ে চলে গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল দিচ্ছে।
ও বেশি দিছেন দেখি। ওকে, একশো তেরো টাকা আসছে, ডিসকাউন্ট দিছে সাতচল্লিশ টাকা, তো ভাই একশো বিশ টাকা দিছে, একশো বিশ টাকা পাইলাম। তো মোট ইনকাম হলো ছয়শো দশ টাকা। চারটে পে ইনকাম করলাম ছয়শো দশ টাকা। এখন সময় সাড়ে আটটার মতন বাজে।
তুমি পঞ্চাশ জনের জিঙ্গে ভাড়া দিবা, তুমি পঞ্চাশ জনের জিঙ্গে ভাড়া দিবা। তুমি কইছো বাস স্ট্যান্ড, আমি বাস স্ট্যান্ড এসে লালকুঠির ঘাটে। এটা কি কি করে লালকুঠির ঘাটে তো কয়টা ভাড়া দেয়? উল্টা ঘুরে আইছি। কও তুমি কও জিঙ্গাও পঞ্চাশটা ড্রাইভারের জিঙ্গাও, অসুবিধা আছে আমার। পঞ্চাশ টাকা তুমি যাও, আমি আবার টাকা দেবো, আরো একশো টাকা জিঙ্গাও। তুমি এখানে গিয়ে জিঙ্গাও, অসুবিধা কি?
এই পুলিশ তো না দিয়ে যায় কেউ বোকা নাকি? আপনি ভাই গুলশান এক নাম্বার? ও আচ্ছা, নেন।
গাড়িটা অভিনব সিস্টেম, অভিনব সিস্টেম।
জি ভাই, ও আমি ব্লগ করি তো, মানে ব্লগিং করি আর কি ইউটিউবে।
আচ্ছা,
এই বিকাশে পেমেন্ট করবেন? আচ্ছা দিয়ে, সমস্যা নেই।
দেখেন আপনি যে লোকেশন থেকে সেই বরাবর
সমস্যা নেই, সমস্যা নেই, ওটা কোনো ব্যাপার না। লোকেশন না দিলেও বললে আমি নিয়ে যাই।
বিকাশে দিই।
দেন
কত আসছে ভাই?
একশো উনপঞ্চাশ টাকা বত্রিশ পয়সা। আমি একটা লাইক দিয়ে দিলাম আপনার, আপনি আমার একটু পারলে রেটিং দিতে পারলে দিয়েন।
অবশ্যই দেবো, আমি সবারই ফাইভ ফাইভ স্টার, খারাপ কিছু না করলে
আচ্ছা, খুব ভালো, খুব ভালো। না সেটা খারাপ কিছু করার তো কিছু নাই। আপনি হ্যাঁ, আপনারা সার্ভিস দেবো, আপনি টাকা দিবেন, এটা খারাপ খারাপ কর।
আমি নাম্বারটা বলেন ভাই।
জিরো ওয়ান এইট, ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ।
না না ভাইয়া, চাটা খাবো না, ধন্যবাদ। বন্ধুরা, যাত্রীর কাছ থেকে ভাড়া পেলাম একশো পঞ্চাশ টাকা। তো মোট ইনকাম হলো সাতশো ষাট টাকা ছয় টিপে। তো খুব অল্প সময়ের মধ্যে আজকে আসলে অনেক টাকা ইনকাম করে ফেললাম। তো প্রতিদিন হ্যাঁ দাঁড়াবো। তো যাত্রীটাকে বাড্ডা থেকে নিয়ে আসলাম, আপ ডাউন দেবে তিনশো টাকা, তো নিয়ে নিলাম। তো মোট সাত টিপে ইনকাম হয়ে গেল এক হাজার ষাট টাকা। তো দেখি এখন কত সময় লাগে, যাত্রী আবার যাবে, একটা পার্সেল আছে, পার্সেলটা নিয়ে এসে নিয়ে আবার যাবে। হ্যাঁ, লক করে ঘুমাচ্ছে সম্ভবত।